নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন QUESTION BANK অনুসারে বাংলা বিষয়ের মডেল সেট সাতের প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একে সঠিক উত্তরটি নির্বাচন করো। ওয়ান পয়েন্ট ওয়ান বর্ষামঙ্গল, অপশান ক আষাঢ়, অপশান খ অগ্রহায়ণ, অপশান গ শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। সঠিক উত্তরটা হবে অপশান গ শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। একের দিয়ে বলেছে চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী যান, অপশান ক পেশোয়ারে, অপশান খ কাশিতে, অপশান গ রিষড়াতে। সঠিক উত্তরটা হবে অপশান ক পেশোয়ারে। পরবর্তীতে একের তিনে বলেছে অপশান ক ধুত্তর, অপশান খ নিকুচি, অপশান গ ভাল লাগে না মনে মনে বললাম। সঠিক উত্তরটা হবে অপশান খ নিকুচি। পরবর্তীতে একের চারে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, অপশান ক বিদ্রোহী, অপশান খ ডাকঘর, অপশান গ বনলতা সেন। সঠিক উত্তরটা হবে অপশান খ ডাকঘর। পরবর্তীতে একের পাঁচে বলেছে দিন ফুরোলো কবিতার কবির নাম, অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ নজরুল ইসলাম, অপশান গ শঙ্খ ঘোষ। সঠিক উত্তরটা হবে অপশান গ শঙ্খ ঘোষ। তারপর একের ছয় বলেছে পশ্চিমে আজ, অপশান ক জানালা, অপশান খ দ্বার, অপশান গ মুকুট খুলেছে। সঠিক উত্তরটা হবে অপশান খ দ্বার খুলেছে। পরবর্তীতে একের সাথে বলেছে মাতা শব্দটি, অপশান ক তৎসম শব্দ, অপশান খ অর্ধ তৎসম শব্দ, অপশান গ তদ্ভব শব্দ। সঠিক উত্তরটা হবে অপশান ক তৎসম শব্দ। পরবর্তীতে একের আটে বলেছে কোন বানানটি সঠিক, অপশান ক তে শশীভূষণের একটা বানান দিয়েছে, অপশান খ তে শশীভূষণের একটা বানান দিয়েছে, অপশান গ তে শশীভূষণের একটা বানান দিয়েছে। তাহলে সঠিক বানানটা হবে অপশান কয়ে থাকা শশীভূষণের বানানটা। পরবর্তীতে একের নয় বলেছে গঠনগত দিক থেকে শব্দকে অপশান ক দুই, অপশান খ তিন, অপশান গ চার ভাগে ভাগ করা যায়। সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান ক দুই ভাগে ভাগ করা যায়। পরবর্তীতে একের দশে বলেছে গম প্লাস তব্য is equal to what, option ক গত, অপশান খ গম্য, অপশান গ গন্তব্য। সঠিক উত্তরটা হবে অপশান গ গন্তব্য। পরবর্তীতে একের এগারোয় বলেছে সে এখন বিলেতে আছে, রেখাঙ্কিত পদটি অপশান ক কর্মকারকের, অপশান খ অধিকরণ কারকের, অপশান গ অপাদান কারকের। সঠিক উত্তরটা হবে অপশান খ অধিকরণ কারকের। পরবর্তীতে দুয়ে বলেছে দুই এক কথায় উত্তর দাও। টু পয়েন্ট ওয়ান কোন প্রাচীন পথের রেখা ধরে তিনজন প্রসিদ্ধ বাঙালি তিব্বতে গিয়েছিলেন? তোর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুইয়ের দুয়ে বলেছে থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট কি ছিল? তোর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের তিনে বলেছে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? উত্তর উত্তরটা হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। পরবর্তীতে দুইয়ের চারে বলেছে পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের পাঁচে বলেছে মাই বা বাড়ি ফিরলে কি বলবেন? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের ছয় বলেছে অভিষেক কাকে বলে? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের সাথে বলেছে পুণ্য এর বিপরীত শব্দ কি? উত্তরটা হচ্ছে পাপ। পরবর্তীতে দুইয়ের আটে বলেছে একাই একশো এই বাগধারাটির অর্থ কি? উত্তর অর্থটা দেওয়া আছে দেখে নাও। পরবর্তীতে দুইয়ের নয় বলেছে শ্বেতবর্ণের পদ্মকে এক কথায় কি বলে? দেখো উত্তর, উত্তরটা হচ্ছে পুণ্ডরীক। পরবর্তীতে দুইয়ের দশে বলেছে সম্বন্ধ পদ কাকে বলে? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের এগারোয় বলেছে কারক কাকে বলে? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের বারোয় বলেছে আম্মা কে ছিলেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুইয়ের তেরোতে বলেছে কে পরীদের রানী সাজতো? তো ওই প্রশ্নটার উত্তরটা তোমরা মাকু বইয়ের আটষট্টি পাতায় গেলে দেখো এখানে পাচ্ছ। ছোকরা বলল, দূর বোকা, তাকে দেখতে পাচ্ছ বই কি, আরে আমি যে পরীদের রানী সাজি তাও জানো না? তাহলে এই ছোকরাটা কে সেটা আরেকটু ডিটেলস তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা পাবে হচ্ছে মাকুর আগের পাতায়, মানে শেষ পাতার আগের পাতায়। এ দেখো উত্তরটা এখানে দেওয়া আছে, দরাবাজির সব থেকে ছোট ছোকরা, এইটা হবে একদম পারফেক্ট উত্তর। পরবর্তীতে তিনে বলেছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি। তিনের একে বলেছে নববর্ষা বলতে কি বোঝো? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের দিয়ে বলেছে পুলিশ কোন অভিযোগে দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করেন? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের তিনে বলেছে কবিতায় ভারত ভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে কেন? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের চারে বলেছে কথকরা কেন বলেছে কেই বা খুলে দেখছে রঙের বাক্স? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের পাঁচে বলেছে স্বর্গের সুরুয়া কেমনভাবে রান্না করা হতো? ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের ছয় বলেছে হোটেলওয়ালা আসলে কে? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। ফোর পয়েন্ট ওয়ান আষাঢ় মাসের বর্ষাকে কলকাতা শহরে মানায় না, কবির এই জাতীয় মন্তব্যের কারণ কি? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের দিয়ে বলেছে হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি কবি তার বেজে ওঠার প্রত্যাশী কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের তিনে বলেছে এবার আমায় দলে নিয়ে নাও, কে কাকে এই অনুরোধ জানিয়েছিলেন, তিনি কেন কোন দলে অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিলেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে।
পরবর্তীতে চারের চারে বলেছে রাস্তায় ক্রিকেট খেলা রচনার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। তোর ওই প্রশ্নের জন্য এই রাস্তায় ক্রিকেট খেলার সারমর্ম অংশটা লিখতে হবে, এখান থেকে চলছে উত্তরটা এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের পাঁচে বলেছে সোনাটিয়া কিভাবে তাদের বাড়ির লোকেদের সঙ্গে ঘরে ফিরতে পারলো। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের ছয় বলেছে হোটেলওয়ালার জন্মদিনের উৎসব কেমন হয়েছিল লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে বিদ্যালয়ে পত্রিকা প্রকাশের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের উদ্দেশ্যে একটি পত্র লেখো। দেখো উত্তর ওই চিঠিটার জন্য এই চিঠিটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। আর তারিখটা হচ্ছে যেদিন চিঠিটা লিখবে সেই দিনের তারিখ দেবে। পরবর্তীতে ছয় বলেছে নিচে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। সিক্স পয়েন্ট ওয়ান পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, দেখে নাও এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে সিক্স পয়েন্ট টু তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, দেখে নাও এখান থেকে পর্যন্ত লিখবে। ছিল তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন QUESTION BANK অনুসারে বাংলা বিষয়ের মডেল সেট সাতের প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।